হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হেলমেট ছাড়া টু হুইলার এবং সিট বেল্ট ছাড়া ফোর হুইলার চালাবেন না।
মিতালি আকাশের চ্যানেলে ভালোবাসা, শুভেচ্ছা দুটো।
আপনার সহযাত্রীকেও হেলমেট এবং সিট বেল্ট ব্যবহার করতে বলুন।
আমি চলে এসেছি আজকে গোলঘরের মেলাতে, রথযাত্রার মেলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ট্রাফিক আইন।
বাবা, আমার মা আর আমি মেলা ঘুরতে চলে এসেছি। কত দোকান বসেছে দেখো, কত বড় বড় দোলনা বসেছে। হ্যাঁ দেখো কত বড় বড় দোলনা বসেছে। দেখো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। দেখো ব্যাগের দোকান, সাজার জিনিসের দোকান। তো খেলা হচ্ছে, গ্লাসগুলো বলে পড়ে গেলে। হ্যাঁ হ্যাঁ দেখো সব লটারির দোকান বসেছে। দেখো সবাই খেলছে লটারি, কারণ কত গিফট আছে। এখানে বন্দুক বসেছে, তো ফায়ার পান বসেছে, সবাই খাচ্ছে। কত সুন্দর বাচ্চাদের খেলনা বসেছে, দেখো এগুলো খেলছে। বড় মেলা বসেছে দেখো গোলঘরে, তোমরাও আসো, খুব মজা লাগবে, ভালো লাগবে। দেখো বাচ্চাদের গাড়ি বসেছে, জাম্পিং বসেছে, প্রচুর প্রচুর আনন্দ করার জায়গা। তাড়াতাড়ি চলে আসো, এই মেলাটা মিস করো না। কত বাচ্চাদের খেলনা বসেছে দেখো, এটা জাম্পিং, কিন্তু আমার ছেলে বসতে পারবে না। এই দেখো, আহ কি মজার দৃশ্য। দেখো কারেন্টের দোলনা বসেছে, প্রচুর মেলা বসেছে, কি সুন্দর। দেখো তোমরাও তাড়াতাড়ি চলে আসো। সুন্দর দেখো কাপ বসেছে, দেখো এখানে সাজার জিনিসের দোকান বসেছে। কিছু কেনাকাটি করার জন্য কেনাকাটি কি নিতে আমরা জিলাপি নিমকি দোকানে এসেছি, এখন আমি নিমকি নিচ্ছি। রোলের দোকানে চলে এসেছি, রোল খাবো বলে, রোল তৈরি হচ্ছে, আমরা পেয়ে গেছি। আমরা গাড়িতে উঠে বাড়ি যাচ্ছি। মেলা থেকে ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। খুবই সুন্দর ছিল মেলাটা জগদ্দলে। তোমরা সবাই যেও ঘুরে এসো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো।